কাস তোলা কি হইছে আ তুই যাই না মহলারে কেন বিয়া করবি ভালো লাগে আরে না না লাগে লাগে না হ্যাঁ তোর কানে কি কথা চায় না আরে যাও নাও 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 নাও

একটা সসনা ডারেরি চেচাই চাইচা, বাকডিলারা কাকো, কা. হাইকে,কেকে তাকাই টিলাই, করাই, কাই ন্যাই, কাইযাই। করাই, লোডিলাই, আও ক�